ইতিমধ্যে বেরিয়ে আসলো আজকের বিশেষ বিশেষ সংবাদ। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। সুকান্ত মজুমদার অতীত, বিজেপির নতুন রাজ্য সভাপতি কে হচ্ছেন চূড়ান্ত হয়ে গেল নাম। দিলীপের ঢালাও প্রশংসায় হুমায়ুন, শুভেন্দু নিয়েও অকপট ডাকা বুকো তৃণমূল নেতা। 26-এর ভোটে বিজেপিকে রুখতে কোন অস্ত্রে লড়বে tmc, মুখ খুললেন অভিষেক ব্যানার্জি। রাজ্যে ভোটার তালিকা থেকে হিন্দু এবং হিন্দিভাষীদের নাম বাদ দেওয়া হচ্ছে, বিস্ফোরক শুভেন্দু। বেছে বেছে হিন্দুদের নাম ভোটার তালিকা থেকে মুছে ফেলা হচ্ছে, শাহের কাছে অভিযোগ সুকান্তর। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দেব বিস্তারিত সংবাদ। বছর খানেকের অপেক্ষা, তারপরেই বাংলায় বাজবে ভোটের দামামা। এই আবহে বিজেপির পরবর্তী রাজ্য সভাপতি কে হবে তা নিয়ে সামনে আসছে নয়া আপডেট। সুকান্ত মজুমদারের সম্ভাব্য উত্তরসূরির নাম নিয়ে বিগত কয়েক মাস ধরেই বিস্তর জল্পনা কল্পনা চলছে। এখন শোনা যাচ্ছে ইতিমধ্যে সুকান্তর উত্তরসূরির নাম চূড়ান্ত হয়ে গিয়েছে। গত লোকসভা ভোটের পর কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হয়েছেন বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার। এরপর বিজেপির রাজ্য সভাপতি পদ থেকে তাকে সরে দাঁড়াতেই হতো। জানা যাচ্ছে সাংগঠনিক নির্বাচনের দ্বারাই সেই কাজ চলছিল। ইতিমধ্যে মণ্ডল অধিকাংশ জেলা সভাপতিদের নাম ঘোষণা করা হয়েছে। এবার নতুন রাজ্য সভাপতির নাম ঘোষণা হতে পারে বলে খবর। সম্প্রতি সুকান্ত মজুমদারের দিল্লির বাসভবনে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ সকল সাংসদ উপস্থিত হয়েছিলেন। সেখানে তাদের বৈঠক ও নৈশাহারের আয়োজন করা হয়। সেদিন সুকান্তর হাতে ফুলের তোড়া তুলে দিতে দেখা যায় শুভেন্দুকে। এক সাংসদ জানিয়েছেন, ওই বৈঠকে এই বিজেপির বর্তমান রাজ্য সভাপতিকে কার্যত বিদায় সম্বর্ধনা দেওয়া হয়েছে। এখানেই শেষ নয়, জানা যাচ্ছে ইতিমধ্যে বঙ্গ বিজেপির পরবর্তী রাজ্য সভাপতির নামও চূড়ান্ত হয়ে গিয়েছে। সূত্র উদ্ধৃত করে একটি প্রতিবেদনে দাবি করা হয়েছে, সুকান্তর উত্তরসূরি হওয়ার দৌড়ে এগিয়ে রয়েছেন এক সাংসদ। সম্প্রতি জেলা সভাপতিদের নাম ঘোষণার পর প্রকাশ্যে এসেছে গোষ্ঠী কোন্দল। এমতো অবস্থায় নতুন রাজ্য সভাপতির নাম ঘোষণা করলে আগুনে ঘি পড়তে পারে। সেই কারণে কিছুদিন পর নাম ঘোষণার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে খবর। উল্লেখ্য, সর্বসম্মতিক্রমে রাজ্য সভাপতি বাছাই করার জন্য একাধিকবার দিল্লি তলব করা হয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তী সহ বঙ্গ বিজেপির নেতৃত্বকে। গেরুয়া শিবিরের কেন্দ্রীয় নেতৃত্ব তথা সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, সাংগঠনিক সাধারণ সম্পাদক BL সন্তোষ, পশ্চিমবঙ্গের দায়িত্বপ্রাপ্ত পর্যবেক্ষক অমিত মালব্য, মঙ্গল পাণ্ডে, সুনীল বনসলের পাশাপাশি RSS এর শীর্ষ নেতৃত্ব তাদের সঙ্গে কথা বলেন। শেষ অবধি বিজেপির প্রত্যেক গোষ্ঠীর কাছে সমান গ্রহণযোগ্য একজন সাংসদকে বেছে নেওয়া হয় বলে খবর। দিল্লির দীন দয়াল উপাধ্যায় মার্গ সূত্র উদ্ধৃত করে সংশ্লিষ্ট সংবাদ মাধ্যমের প্রতিবেদনে এমনটাই দাবি করা হয়েছে। জানা যাচ্ছে, বিজেপির নতুন রাজ্য সভাপতিকে পাকাপাকি দায়িত্ব দেওয়া হবে নাকি কার্যকরী সভাপতির দায়িত্ব দেওয়া হবে সেটা এখনো বঙ্গ বিজেপির কাছে স্পষ্ট নয়। কেন্দ্রীয় নেতৃত্বের ওপর সবটা নির্ভর করছে। এক সাংসদ দাবি করেছেন, এখনো অবধি এই বিষয়ে রাজ্য নেতৃত্বকে কিছু জানানো হয়নি। এদিকে বছর ঘুরলে রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগেই বিজেপির রাজ্য সভাপতি পরিবর্তন করা হতে পারে বলে অনুমান করা হচ্ছে। সুকান্ত মজুমদারের পর কার হাতে এই দায়িত্ব তুলে দেওয়া হয় আপাতত সেটাই দেখার। আসছি পরবর্তী সংবাদে।
এবার বিজেপি নেতা দিলীপ ঘোষের প্রশংসা শোনা গেল তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের মুখে। বিষয়টি নিয়ে রাজনৈতিক মহলে তুমুল চর্চা শুরু হয়েছে। তবে দিলীপ ঘোষের ভূয়সী প্রশংসা করলেও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সম্পর্কে বেশ চাচা ছোলা মন্তব্য শোনা গিয়েছে মুর্শিদাবাদের ভরতপুরে তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের মুখে। দিন কয়েক আগে খড়গপুরে একটি কর্মসূচিতে যোগ দিতে গিয়েছিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। প্রাক্তন বিজেপি রাজ্য সভাপতিকে ঘিরে তুমুল বিক্ষোভ দেখিয়েছিলেন স্থানীয়দের একাংশ। দিলীপ ঘোষের অভিযোগ, এই বিক্ষোভের নেপথ্যে ছিল তৃণমূল। মঙ্গলবার দিলীপ ঘোষ প্রসঙ্গে বলতে গিয়ে খড়গপুরের সেই ঘটনার উল্লেখ করেন হুমায়ুন। তিনি বলেন, দিলীপ ঘোষ যা করেছেন ঠিক করেছেন, আমি হলেও তাই করতাম। আমাকে ঢিল ছুড়লে আমি কি রসগোল্লা দেব? খড়গপুরে সেদিন একটি কর্মসূচিতে গিয়ে স্থানীয় মহিলাদের বিক্ষোভের মুখে পড়েছিলেন দিলীপ ঘোষ। গাড়ির সামনে বসে পড়তে দেখা গিয়েছিল বেশ কয়েকজন মহিলা পুরুষকে। কয়েকজনের সঙ্গে রীতিমতো উত্তপ্ত বাক্য বিনিময় পর্যন্ত হয়েছে বিজেপি নেতার। সেদিন বিক্ষোভকারীদের উদ্দেশ্যে দিলীপ ঘোষের বেশ কিছু মন্তব্য ঘিরে বিতর্ক তৈরি হয়। যদিও হুমায়ুন কবির এক্ষেত্রে দিলীপ ঘোষের পাশেই দাঁড়িয়েছেন। দিলীপ ঘোষের প্রশংসা করলেও শুভেন্দু অধিকারী সম্পর্কে ফের বিষোদাগার করেছেন হুমায়ুন কবির। তিনি বলেন, 2015 সালের আগে কেউ বোঝেনি দিলীপ ঘোষ উল্লেখযোগ্য নেতৃত্বের ভূমিকা পালন করবেন। 2016-তে নির্বাচন ফেস করে খড়গপুরের মতো জায়গায় আমাদের 10 বারের এমএলএ জ্ঞান সিং সোহম পালকে হারিয়ে তিনি জিতেছিলেন। 2019-এও জিতে সাংসদ হয়েছিলেন। 24-এ তার জেতা সিট থেকে শুভেন্দুরা চক্রান্ত করে পূর্ব বর্ধমানে পাঠিয়ে দিল। শুভেন্দু অধিকারী চক্রান্ত করতে খুব ভালোবাসে। 2016 সালে আমাকেও শুভেন্দু চক্রান্ত করে তৃণমূলের টিকিট পেতে দেয়নি। আসছি পরবর্তী সংবাদে। আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, তৃণমূল কংগ্রেস এবার পুরোদমে প্রস্তুতি শুরু করেছে। সূত্রের খবর, 2026 সালের বিধানসভা নির্বাচনে কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিষয়টিকে প্রধান ইস্যু করে ভোটের লড়াইয়ে নামবে তৃণমূল। ডায়মন্ড হারবারের সাংসদ তথা তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় এ কথা জানিয়েছেন। 2023 সাল থেকে তৃণমূল বারবার কেন্দ্রীয় বঞ্চনার প্রসঙ্গে সরব হয়েছে। বাংলার শাসক দলের অবিরাম প্রচার এবং দিল্লিতে আক্রমণাত্মক আন্দোলনের ফলে 2024 সালে লোকসভা নির্বাচনে তাদের পক্ষে সমর্থন বেড়েছে। এরই মধ্যে গ্রামোন্নয়ন মন্ত্রকের সংসদীয় বিষয়ক কমিটি পশ্চিমবঙ্গের বকেয়া টাকা পরিশোধের জন্য সুপারিশ করেছে। তবে নির্দিষ্ট সময়ের মধ্যে এই বকেয়া টাকা না মেটানো হলে বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল ফের বড় আন্দোলনের পথে ঘাটতে পারে, অভিষেক জানিয়েছেন। সেই সময় পরিস্থিতি বুঝে কর্মসূচির রূপরেখা ঠিক করা হবে। 2023 সালে বাংলার পঞ্চায়েত নির্বাচনের সময় অভিষেক নিজে প্রচারে নেমেছিলেন। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ রাজ্যের প্রতিটি জেলার প্রত্যন্ত অঞ্চলে তিনি পৌঁছে গিয়েছিলেন। কখনো পায়ে হেঁটে, কখনো গাড়িতে করে জনসংযোগ করেছেন তিনি। অভিষেকের নবজোয়ার কর্মসূচি তৃণমূল শিবিরে নতুন উদ্দীপনা এনেছিল, যার প্রমাণ মিলেছিল নির্বাচনের ফলাফলে। 2026 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কি আবার একই কৌশল নেবে? ফের কি নবজোয়ার ধরনের কোনো কর্মসূচি দেখা যাবে? সূত্রের খবর, অভিষেক এই বিষয়ে চিন্তা ভাবনা করছেন। আসছি পরবর্তী সংবাদে। রাজ্যের ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনলেন ভারতীয় জনতা পার্টির প্রবীণ নেতা শুভেন্দু অধিকারী। তিনি সোমবার বলেন যে ভোটার তালিকা থেকে ভুয়ো ভোটারদের নাম বাদ দেওয়ার অজুহাতে তৃণমূল কংগ্রেস হিন্দু ও হিন্দি ভাষী ভোটারদের নাম বাদ দিচ্ছে। এক সংবাদ সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে তিনি দাবি করেন যে 27শে ফেব্রুয়ারির পর থেকে অনেক ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, ভোটার তালিকা থেকে হিন্দু ভোটারদের নাম বাদ দেওয়া হচ্ছে। আমি নির্বাচন কমিশনের কাছে কৃষ্ণনগরের বিডিওকে বরখাস্ত করার আহ্বান জানাচ্ছি। বিজেপি নেতা দাবি করেছেন, হিন্দু ভোটারদের ডাকা হচ্ছে, তাদের প্রমাণ করতে বলা হচ্ছে যে তারা বাংলাদেশি নন। যারা ফর্ম 7 জমা দিচ্ছেন তাদের প্রমাণ দিতে বাধ্য করা হচ্ছে। তিনি বলেন, বিজেপি বাগদা এবং কৃষ্ণনগরে শান্তিপূর্ণ বিক্ষোভ করবে, যেখানে দলটি সর্বাধিক অভিযোগ পেয়েছে। তবে তৃণমূল কংগ্রেসের সিনিয়র নেতা জয়প্রকাশ মজুমদার অফিসারের অভিযোগ প্রত্যাখ্যান করে সেগুলিকে ভিত্তিহীন বলে অভিহিত করেছেন। জয়প্রকাশ মজুমদার বলেন, আসল কথা হলো বিজেপি হরিয়ানা এবং অন্যান্য রাজ্যের ভোটারদের পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার সাথে জড়িত। এখন ভোটার তালিকা কেলেঙ্কারির বিষয়টি উন্মোচিত হওয়ার পর তারা মনোযোগ অন্যদিকে সরাতে আমাদের দোষারোপ করছে। পশ্চিমবঙ্গে 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে হিন্দুদের মধ্যে ঐক্যের আহ্বান জানানো হয়েছিল। রবিবার পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়ায় সনাতনের একতা সমাবেশে অংশ নেন শুভেন্দু অধিকারী। শিল্প শহরে 2 কিলোমিটারেরও বেশি পথ অতিক্রম করে শহরের কেন্দ্রস্থলে এসে শেষ হয় এই সমাবেশে শত শত বিজেপি কর্মী অংশ নেন। এক সপ্তাহ আগে হলদিয়ার বিজেপি বিধায়ক তাপসী মণ্ডল তৃণমূল কংগ্রেসে যোগদানের পর এই সমাবেশটি বের করা হয়েছিল। শুভেন্দু অধিকারী দুদিন আগে তমলুকে একই রকম একটি সমাবেশ করেছিলেন। আসছি পরবর্তী সংবাদে। 2026 সালে রাজ্যে বিধানসভা নির্বাচনের জন্য প্রস্তুতি শুরু করতে রাজ্যের প্রায় সব রাজনৈতিক দলই এখন থেকে কোমর বেঁধে নেমে পড়েছে। এই নির্বাচনের প্রস্তুতি নিয়ে আলোচনার জন্য বঙ্গ বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে বৈঠক করেছেন। এই বৈঠকে তিনি পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতি নিয়ে অমিত শাহের সঙ্গে বিস্তারিত আলোচনা করেছেন। এছাড়া বিজেপি সূত্র থেকে জানা গেছে, সুকান্ত মজুমদার অমিত শাহের কাছে অভিযোগ করেছেন যে বাংলার ভোটার তালিকা থেকে হিন্দুদের নাম বেছে বেছে বাদ দেওয়া হচ্ছে। সোমবার সংসদে অমিত শাহের দফতরে গিয়ে রাজ্য বিজেপির সভাপতি তার সঙ্গে এই বিষয়ে সাক্ষাৎ করেন। বিজেপির অভিযোগ, উত্তর 24 পরগনার বাগদা এবং নদিয়ার কৃষ্ণনগরের 2 নম্বর ব্লকে হিন্দু ভোটারদের নাম ভোটার তালিকা থেকে ইচ্ছাকৃতভাবে বাদ দেওয়া হচ্ছে। দলের আরেকটি অভিযোগ, বাংলাদেশ থেকে উদ্বাস্তু হয়ে পশ্চিমবঙ্গে আসা ব্যক্তিদের নামও বেছে বেছে ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার চেষ্টা চলছে। বিজেপির দাবি, এই উদ্বাস্তুদের বৈধতা দেওয়ার জন্যই 2019 সালে সিএএ পাশ করা হয়েছিল, যা পরে সারা দেশে কার্যকর হয়। তবুও বাংলাদেশ থেকে আসার অজুহাত দেখিয়ে তাদের নাম ভোটার তালিকা থেকে বেআইনিভাবে বাদ দেওয়া হচ্ছে। যদিও 2026 সালের বিধানসভা নির্বাচনের প্রস্তুতি নিয়ে সুকান্ত ও অমিত শাহের মধ্যে ঠিক কী আলোচনা হয়েছে তা স্পষ্টভাবে জানা যায়নি। এদিকে একই দিনে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সাংবাদিক বৈঠকে জানিয়েছিলেন যে হিন্দুদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার বিষয়ে সুকান্ত মজুমদারের নেতৃত্বে দিল্লিতে উপযুক্ত পদক্ষেপ নেওয়া হবে। পরে জানা গেছে এই বিষয়ে তিনি অমিত শাহের সঙ্গে আলোচনা করেছেন। বিজেপি সূত্রে খবর, ওই দিন বিকেল 3টের পর সুকান্ত মজুমদার অমিত শাহের সঙ্গে সাক্ষাৎ করেন এবং প্রায় 15 মিনিট ধরে তার সঙ্গে বৈঠক করেন। এই সংক্ষিপ্ত বৈঠকে সুকান্ত অমিত শাহের কাছে আবেদন জানিয়েছেন যাতে বৈধ ভোটারদের নাম কোনোভাবেই তালিকা থেকে বাদ না পড়ে। বিজেপি সূত্র থেকে আরো জানা গেছে, প্রয়োজনে এই বিষয়ে সুকান্তের নেতৃত্বে বিজেপি সাংসদরা জাতীয় নির্বাচন কমিশনের দ্বারস্থ হতে পারেন।